আরজি কর নিয়ে যেখানে সারা রাজ্য তথা সারা দেশ তোলপাড়, নির্যাতিতার সুবিচারের দাবিতে যেখানে রাজ্যের জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে, ঠিক এরকম সময়ে এবার তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ এই কর্মবিরতিতে থাকা জুনিয়র ডাক্তারদের নিয়ে মারাত্মক মন্তব্য করলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ করে ফেললেন একটি চাঞ্চল্যকর মারাত্মক মন্তব্য। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের চাপেই রাজ্যের সব সরকারি হাসপাতালে সিসিটিভি বসতে শুরু করেছে। তবে কাজ এখনও কিন্তু শেষ হয়নি। স্বাস্থ্য ভবন একটি ৫ সদস্যের কমিটিও গঠন করেছে। তারা তদন্ত করবেন থ্রেট কালচার কারা করেন এবং যুক্ত কারা তা নিয়ে। থ্রেট কালচার হাসপাতালে থাকা নিয়ে অভিযোগ করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। তাই সকাল সকাল ঘাটে তর্পণ চলছে। হাতে আর বেশি সময়ও নেই। আর এক সপ্তাহ পর গোটা রাজ্য মেতে উঠবে শারদ উৎসবে। এই আবহে জুনিয়র ডাক্তাররা আবার নতুন করে কর্মবিরতি শুরু করেছেন। নিরাপত্তার স্বার্থে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাছাড়া নতুন করে রোগী কল্যাণ সমিতি গঠনের বিজ্ঞপ্তি জারি করল স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্যক্ষেত্রে অভিযোগ খতিয়ে দেখতে গঠন করা হলো ৭ সদস্যের কমিটিও। তাছাড়া অভিযোগ জানানোর জন্য গ্রিভেন্স সেলও খোলা হলো। এই আবহে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে এবার প্রশ্ন তুলে দিলেন তৃণমূল কংগ্রেস নেতা কুনাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ মহালয়ার দিন সিবিআইকে জুনিয়র ডাক্তারদের জেরা করার আর্জি জানালেন কুনাল ঘোষ। তিনি শুধু এখানেই থেমে থাকেননি, জুনিয়র ডাক্তারদের রীতিমতো গ্রেপ্তার করার নিদান দিয়ে তোলপাড় করে দিলেন রাজ্য রাজনীতি। কুনাল ঘোষ বলেন, যারা ময়না তদন্তের নথিতে এবং নির্মাণের নথিতে সই করেছিলেন, আজ তারাই কর্মবিরতি করছেন, প্রতিবাদ করছেন। তাই আজ বুধবার মহালয়ার দিন এক স্যান্ডেলে জুনিয়র ডাক্তারদের ভূমিকা নিয়ে চাচাছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন কুনাল ঘোষ, যা নিয়ে এবার রাজ্য রাজনীতি সরগরম হয়ে উঠেছে। যদিও কুনাল ঘোষের এই পোস্ট নিয়ে জুনিয়র চিকিৎসকরা কোনো প্রতিক্রিয়া দেননি। ইতিমধ্যেই সব সরকারি হাসপাতালে সিসিটিভি বসতে শুরু করেছে, তবে কাজ কিন্তু এখনও শেষ হয়নি। স্বাস্থ্য ভবন একটি ৫ সদস্যের কমিটিও গঠন করেছে। তারা তদন্ত করবেন থ্রেট কালচার কারা করেন, কারা যুক্ত তা নিয়ে। থ্রেট কালচার হাসপাতালে থাকা নিয়ে অভিযোগ করেছিলেন জুনিয়র ডাক্তাররা। অন্যদিকে জুনিয়র ডাক্তারদের দ্বিতীয় দফার কর্মবিরতি নিয়ে কিন্তু মানুষের মনে ক্ষোভ তৈরি হচ্ছে।
সুবিচারের আশায় কর্মবিরতি নাকি নেপথ্যে রাজনীতি, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। তাই এবার গোটা বিষয়টি নিয়ে জুনিয়র ডাক্তারদের নিশানা করেছেন কুনাল ঘোষ। সব মিলিয়ে আরজিকরের প্রতিবাদ মিছিল নিয়েও এবার তোলপাড় রাজ্য রাজনীতি। এদিকে কিছুদিন আগেই প্রকাশ্যে আসে জুনিয়র ডাক্তারদের সই করা নথি। সেই নথি ছিল ওই নির্যাতিতার ময়নাতদন্তের এবং হাসপাতালের যে ঘর সংস্কার করা হচ্ছিল তার। তাতে বেশ বিপাকে পড়ে যান জুনিয়র ডাক্তাররা। এবার সেই ঘটনাকেই সামনে নিয়ে এসে কুনাল ঘোষ এক স্যান্ডেলে লেখেন, যে জুনিয়র ডাক্তাররা সই করেছিলেন ময়নাতদন্তের নথিতে এবং নির্মাণ সংক্রান্ত কাগজে, তারা কিন্তু আজ নীরব হয়ে রয়েছেন। আবার তারাই কিন্তু প্রতিবাদে অংশ নিচ্ছেন। এদেরকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জেরা করা উচিত। কেন এই দুই রকম খেলা? কারা এর পিছনে আছে অবস্থান পরিবর্তনে? সিবিআইয়ের উচিত এদের গ্রেপ্তার করা। কুনাল ঘোষের এই পোস্টের পর কিন্তু মারাত্মকভাবে তোলপাড় রাজ্য রাজনীতি। এখনও পর্যন্ত এই পোস্টের কোনো প্রতিক্রিয়া দেয়নি জুনিয়র ডাক্তাররা। কুনাল ঘোষের এই ধরনের মন্তব্যের পর সিবিআই কি তবে এবার জুনিয়র ডাক্তারদের জেরা করবে, জুনিয়র ডাক্তারদের গ্রেপ্তার করবে? কুনাল ঘোষের ওই পোস্টের এগেনস্টে জুনিয়র ডাক্তাররা কি কোনো প্রতিক্রিয়া দেবে, তা তো সময়ই বলবে, তবে নজর থাকবে সেদিকে। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।